নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘর থেকে স্বাগত। আজকে দেখুন আমি দুটো বেগুন নিয়েছি, বেগুনের বেগুনই করব, দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। বেসন ফেটে নেব, নুন দিলাম, হলুদ দিলাম, কালো জিরে দিলাম, অল্প করে জল দিয়ে মাখবো। বেসন ভালো করে ফেটে নিতে হবে, তবেই বেগুনি কিন্তু ফুলবে। এইভাবে বেসন ফেটে নিতে হবে। এরকম করে সুতো কাটতে কি দেখে নিতে হবে। পাঁচ মিনিট জমিয়ে রাখছি একটা ঢাকনা দিয়ে। বেগুনের মুখ কেটে নিচ্ছি, পিছনটা এইভাবে কেটে নিচ্ছি, পাতলা করে কেটে নিতে হবে। বেগুনি সাইজ, বেগুনি কাটা হয়ে গেছে দেখুন, এইভাবে সাইজ করতে হবে।
বলো,
গ্যাস ধরিয়ে নিলাম, কড়া গরম হয়ে গেছে, তেল দিলাম, সর্ষের তেলে বেগুনি করব। পাঁচ মিনিট পর খুলে নিয়েছি, আবার ফেটে নিচ্ছি।
মুখ দেখাবো?
না, একদম পুরো ব্যাটারটা রেডি হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে দেখুন, কি সুন্দর দেখুন ফুলেছে বেগুনি। সন্ধ্যায় টিফিনে মুড়ি বেগুনি খুব ভালো লাগবে। এক এক করে বেগুনি ভেজে নিচ্ছি।
বেগুনি সব ভাজা হয়ে গেছে। বেগুনি হয়ে গেছে। এই এই ধরনের রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে লাইক শেয়ার করুন।